হবিগঞ্জ জেলার নবীগঞ্জ শহরে মোটামুটি একটি পরিচিত ও পুরনো রেস্টুরেন্ট হচ্ছে Maa Hotel and restaurant. Nabiganj শহরে শেরপুর রোডে ফুলকলির বিপরীতে এর অবস্থান। সম্প্রতি শুনলাম এখানে নাকি মোটামুটি মানের চিকেন চাপ ও নান রুটি পাওয়া যায়। ছোট ভাই ইমনের দাওয়াতে আমিও কালাম ভাই তাদের খাবারের স্বাদ নিতে চলে গেলাম। হোটেল বয় আরামে দাঁড়িয়ে খাবারের অর্ডার নিলেন। তাদের খাবারের মূল্য তালিকা দেখতে পাচ্ছেন। এক ফাঁকে আমাকেও দেখিয়ে নিলাম। খাবার আসার আগে ইমন মজা করে শশা খাচ্ছে। খাবার চলে এসেছে। দেখা যাচ্ছে চিকেন চাপ, সাথে দুই রকমের চাটনি, নান রুটি, অল্প সালাদ। সালাদের ব্যাপারে খুব কম রেস্টুরেন্টই উদারতা প্রকাশ করে, মানে পরিমাণের ব্যাপারে আর কি। খাবারগুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি যাতে করে বুঝতে পারেন বা একটা ধারণা তৈরি হয়। ইমন ও কালাম ভাই বিসমিল্লা বলে খাওয়া শুরু করে দিলেন। আমিও তাদের অনুসরণ করলাম। আগে যেমনটি বলেছি, তারা এখানে দুই ধরনের চাটনি দিয়েছেন। তার মধ্যে এখন যেটা খাচ্ছি এটাতে সরিষার একটা ঝাঁঝ রয়েছে, সম্ভবত সরিষার দানা দিয়ে তৈরি করা হয়েছে। এটা ভালোই ছিল। অন্যান্যবার তো খাওয়ার পরে মোজো আসতো, এবার খাওয়ার মাঝখানেই মোজো চলে এসেছে।
এখন পর্যন্ত কেমন লাগছে তোমার?
আসলে ভালোই লাগতেছে, কারণ তাদের সসটা মোটামুটি ভালো লাগছে। আর একটা ডিফারেন্ট স্বাদের সরিষা সব কিছু মিক্স করে এটা মোটামুটি ভালো লাগছে।
হুম হুম।
তবে তাদের ওই যে চিকেনটা, চাপের যে চিকেনগুলো, এগুলো একটু উন্নত করতে হবে আর কি।
আচ্ছা ইমন, আমাদের খাওয়া তো শেষ, চিকেন চাপ এবং নান রুটি। হ্যাঁ, তুমি 10-এ কত দেবে?
10-এ যেহেতু শান্তিবাগ থেকে একটু ভালো হয়েছে, তাই 10-এ 6 দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমার সাথে মোটামুটি একমতই। আর বাকিটা হচ্ছে আমি ভিডিওতে বলবো আর কি।
জি।
আমি 10-এ 7 দেবো।
আচ্ছা আচ্ছা, এটা।
সব মিলিয়ে মোটামুটি ভালোই। তবে বানিয়াচংয়ের চিকেন চাপ ও নান রুটির টেস্টকে নবীগঞ্জের কোনো রেস্টুরেন্ট ছাড়িয়ে যেতে পারেনি বলেই আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে।